অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়াকে কেন্দ্র করে এক শিশুর আত্মীয়কে মারধরের অভিযোগ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার শেফালি বিবির স্বামী বাবুল শেখের দিকে। স্থানীয়রা জানান, সকাল নটার সময় অঙ্গনওয়াড়ি কর্মী শেফালি বিবি অসুস্থ থাকার কারণে আসতে না পারায় তার পরিবর্তে ওর স্বামী বাবলু শেখ সেন্টার চালাচ্ছিলেন। নিম্নমানের খাবার দেওয়াকে কেন্দ্র করে শুরু হয় কথা কাটাকাটি, তারপর হাতাহাতিতে পরিণত হয়। কিন্তু প্রশ্ন একটাই, একজন পুরুষ হয়ে কিভাবে একজন মহিলার ওপর হাত তুলতে পারেন? ভিডিওতে দেখতে পাচ্ছি রীতিমতো বাবুল শেখ মহিলা থাপ্পড় মেরে চলেছেন। অঙ্গনওয়াড়ির বাচ্চারা ঠিকমতো খাবার পাচ্ছে না, একদম নিম্নমানের খাবার দেওয়া হয়। আর এই নিয়ে বলতে গেলে বাচ্চাদের মায়ের ওপর চড়াও হন বাবুল শেখ। এই নিয়ে নিন্দার ঝড় উঠেছে। যেখানে শিশুর প্রাথমিক শিক্ষা কেন্দ্র হলো অঙ্গনওয়াড়ি কেন্দ্র, আর যদি সেখানে এরকম ঘটনা ঘটতে থাকে তাহলে কি শিখবে এই সমাজ, কি শিখবে এই ছোট ছোট বাচ্চারা? এই নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকাবাসী। রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় কুশমোর গ্রামে। দেখুন আর একবার সেই ছবি, কিভাবে মারধর চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী স্বামী বাবুল শেখের এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীর স্বামী বাবুল শেখ মারের ঘটনা অস্বীকার করেন। তিনি বলেন, ওই মহিলার কোনো ছেলে নেই, ওর ভাইয়ের ছেলে এই কেন্দ্রে পড়ে। ওই ছেলে বাবা মা কোনোদিন আসেন না, শুধু তিনি আসেন আর আমার স্ত্রীর সঙ্গে ঝামেলা করেন। এই নিয়ে স্থানীয়রা কি জানাচ্ছেন শুনুন।
বহুদিন ঝগড়া করলে ওর বাচ্চা নাই সেন্টারে, ওর বাচ্চা নাই, ওর ভাইয়ের ওর ভাইয়ের বোর বাচ্চা অন্য বাড়ি, ওর ভাইয়ের বউ আসে না, ওর ভাইও আসে না ঝগড়া করতে কোনোদিনই। ও এসে খালি ঝামেলা করছে আমাদের সঙ্গে। এরা এরা এইখানে এরা এই জায়গাতে যা মেরে দিলে বাড়িতে, এই যে এতক্ষণ মারলে তো অসুবিধা হয়নি, এতক্ষণ বাঁশ ফাটায় দেখো বাঁশ তুলি আতলি প্রচুর বেড়ালে, প্রচুর সবাই দেখেছে। আর এইখানে যখন বেড়াই দিলে তখন আর জ্ঞান ছিল না, প্রচুর ব্যথা হচ্ছে এখনো। হ্যাঁ, তোমাকে কথা বলবো না, ওর বাচ্চা নাই।
আমি এসে করবো ঠিকই আছে, তা আমার ছেলেকে যে ভালো লাগছে না চমকাবেন, চোখে দেখেছেন।
তোমার ছেলেকে ভালো কোনো তুমি মেম্বার কাছে দশ দিন দশ দিন থেকে তোমার ছেলে ভালো নাই, তোমাকে দরকার তাহলে কি ছুটি নিতে হবে?
তাহলে আপনি ম্যাম ম্যামকেও তো ভালো লাগে না দশ দিন থেকে, তাহলে ম্যামকে আসে না কেন?
ছুটি নিয়ে আসে তো, ছুটি নিয়ে আসে দিদির কাছে, তালা মেরে ছুটি দিবে না।
তাহলে তালা মেরে থুন দিতে হবে, তালা মেরে থুন দিতে হবে। ছেলেকে যে ভালো লাগে না বলছে আমি দরখাস্ত মারতে হবে, তাহলে ভালো লাগে না, তাহলে আপনিও দরখাস্ত আনেন।
তোমার সাথে আমি কথা বলবো না, তোমার সাথে আমি আর কথা বলতে পারবো না।
না না, আপনিও দরখাস্ত আনেন, দেখবো। আপনাকে যখন ভালো লাগে না তখন ভালো লাগে না, আর ছেলেকে ভালো লাগে না ভালো লাগছে।
কোনো একটা নিয়ম এক একজনকে দিয়ে না আপনি বেশি দোষ নেই।
মুজি বলছে তো ওপর থেকে কি লেখা ছিল কে ছেলেটাকে দর করতে পারবে না, দরের ছেলেকে খাবার দিবে। আর মেয়ে যাবার পরে আছে, তারপরে দর করতে পারে।
ওর বাড়ির বাচ্চা নাই, ওর বাড়ির বাচ্চা নাই, আমার বউয়ের সঙ্গে ওর বাড়ির বাচ্চা নাই।
আমার আমি আমি দেখে গেছি, আমি লিখেছি, আমার আমি ছাড়া আর কেউ নাই যে আমি আসবো। আমি ছাড়া আমি তোর যখন ভাত ছাড়া তো মেয়ে নাই যে বলতাম না, আমার আমি ছাড়া আমার ভাবে কেউ নাই। আমার মা বাপ ভাই বোন সব তোমার পড়ে আছে, গোটা দেশের লোক তো জানে।